সবাই সাইলেন্ট, চুপ চুপ ভাইরা, সবাই সাইলেন্ট ভাই আমার শোনো ভাইরা সবাই চুপ।
আপনারা জানেন রাজশাহীতে ৫ তারিখে, রাজশাহীতে ৫ই আগস্ট যে হত্যাকাণ্ড হয়েছে এবং ৫ই আগস্টের পূর্বে রাজশাহী শহরে পুলিশ প্রশাসনের ভেতরে নিজেকে আওয়ামী লীগ হিসেবে ঘোষণা দেয়া কুখ্যাত সন্ত্রাসী হচ্ছে ডিবিতে থাকা সে বহিষ্কৃত হাসান। হাসান বিএনপির অসংখ্য নেতা কর্মীদেরকে পঙ্গু করে দিয়েছে। এই রেসিডেন্সিয়াল কলেজের প্রিন্সিপাল মাহবুব ভাইয়ের গোপন অঙ্গে শট দিয়েছে। এই সেই হাসান, যে হাসান বায়ার ওই সুজাকে মারতে মারতে অজ্ঞান করে দিয়েছে। এই সেই হাসান ডিবি থেকে বহিষ্কৃত, সেই হাসান আমাদের তৎকালীন রাজশাহীর একজন স্বনামধন্য হাসপাতালের চিকিৎসার সাথে জড়িত মামুন শাহিনকে তার গোপন অঙ্গে আঘাত করে অজ্ঞান করে দিয়েছিল। এই হাসান, যে ডিবির হাসান মানুষকে অহেতুকভাবে কখনো হিরোইন দিয়ে, কখনো গাঁজা দিয়ে, কখনো ইয়াবা দিয়ে তাদেরকে জেলখানায় পাঠাতো।
মিথ্যা মামলায়
আমার সামনে সাক্ষী যে সোহাগ আছে, এই সোহাগকে মারতে মারতে উলঙ্গ করে তাকে কারাগারে পাঠাইছে মিথ্যা মামলা দিয়ে।
আমাদের সাংবাদিক ভাই, আমাদের সাংবাদিক রাতুলকেও ফাঁসিয়েছে,
আমরা বলি, আমরা আমাদের রাতুলকে মেরে আহত করে তাকে উলঙ্গ করে তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠাইছে।
মাদক মামলা দিয়ে পাঠিয়েছে।
৫ তারিখের পরে মানুষের কথা বলার সুযোগ হয়েছে, কথা বলছে। এই অপরাধী ঘাপটি মেরে এই শহরে অবস্থান করছিল।
এই অপরাধী সাকিব আঞ্জুম মামলার আসামি, আলী রায়হান মামলার আসামি, অসংখ্য বিএনপি জামাতের হত্যাকারী এবং বিএনপি জামাতকে যারা আহত করেছে, নিহত করেছে, এই মামলার আসামি হচ্ছে এই হাসান। এই শহরে আত্মগোপন করেছিল। আমাদের আফসোস লাগে, ধিক্কার জানাই ওই ব্যবস্থাপনাকে যারা দেখার পরে ওই হাসানকে গ্রেপ্তার করছে। আমাদের এই এলাকার বিএনপির নেতা আমাদের আরিফ ভাই, ডিকো ভাই, তারা ফোন করেছিল। তাদের ফোনের পরে আমরা যাই, ওই জায়গাতে প্লাবন সহ অনেকেই ছিল, বিএনপি জামাত এবং এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে যারা তার এই নির্যাতনের শিকার, তারা ওই থানায় গিয়ে এবং তার বাড়িতে গিয়ে তাকে ঘেরাও করে জনতা পুলিশের হাতে সোপর্দ করেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি অসংখ্য, আমরা আইনের প্রতি শ্রদ্ধাবনত চিত্ত আমরা বলি, তাকে মামলার প্রসিডিং অনুযায়ী, তাকে মামলার নিয়ম অনুযায়ী, তাকে আগামী দিনে আদালতের মাধ্যমে উপযুক্ত বিচার এবং রায়হান মামলার, সাকিব আঞ্জুম মামলার এই অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা থানার নিরাপত্তা দিব। চন্দ্রিমা থানায় কেউ অহেতুক উত্তপ্ত করার চেষ্টা করব না। আসামি এখানে আছে, থানা ব্যবস্থা নিবে, প্রশাসন ব্যবস্থা নিবে। আমরা ব্যক্তিগতভাবে এলাকাবাসীকে নিবৃত করার চেষ্টা করব। এলাকাবাসী যেন এই থানার ওপরে কোনোভাবে আর নতুন করে হামলা অথবা নতুন করে যেন এই জায়গাতে এসে চড়াও না হয়, সবার প্রতি এই উদাত্ত আহ্বানটা থাকলো। দয়া করে এই অপরাধীকে কেউ ডিফেন্স দেওয়ার চেষ্টা করবেন না, পক্ষ কেউ নেবেন না। এই হাসান নামক এই অপরাধীর পক্ষে যদি কেউ লেখালেখি থেকে শুরু করে বিবৃতি এবং নিউজ করেন, রাজশাহীবাসী মনে করবে অপরাধীর পক্ষ নিয়েছে প্রেস। পক্ষ নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা থানার নিরাপত্তায় আছি, আইন তার আইনের গতিতে চলবে, পুলিশ তার ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ।
আবার কথা বলছি।
চুপ হন না, আর কথা বলেন না। আপনার ভাই না আমরা।
এই, আমি কথা বলছি, একটু শোনেন।
এই শোনেন, শোনেন, এই শোনেন, জসিম ভাই কথা বলতেছে, একটু শোনা ভাই।
এই, আমি কথা বলছি।
এই সবাই শুনেন।
এই, আমি কথা বলছি, একটু শোনেন, শোনেন।
শাকিল ভাই,
শাকিল ভাই,
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে।